মসজিদের বাইরে দাঁড়িয়ে আপনাদেরকে বলছি। এটা হলো আমি যেখানে অবস্থান করছি সেই আবাসনের সামনের পোর্শন। তো আমি আপনাদের দেখাচ্ছি এবং আলোচনা করছি। সেটা হলো এই যে পশ্চিম দিকে সূর্য, 5:30। এখন একটা বিষয় আলোচনা করবো, কিন্তু সেটা হলো বাংলাদেশের মানুষ সবাই না, অনেকেই মুসলমান হলেও আমরা এত খারাপ, লোভী, লোভ লালসা আমাদের বুদ্ধি বিবেকের উপরে গিয়ে আঘাত হানে এবং আমরা আমাদের সব কিছুকে নষ্ট করে দিই। যেমন আমার দেশ পত্রিকাকে ধন্যবাদ, তারা একটা রিপোর্ট ছাপিয়েছে, ওই যে সুখরঞ্জন বালি সমাচার, তার যে বর্ণনা তুলে ধরলো এবং সাক্ষাৎকারও তুলে ধরলো, যে সাংবাদিক তুলে ধরছে তাকে ধন্যবাদ জানাই। ওই যে সূর্য দেখেন এবার, ধন্যবাদ জানাই এই জন্য যে সুখরঞ্জন বালি, আমি ওই জেলায়, যে জেলার বাড়ি তার পিরোজপুর, একজন জনপ্রিয় পপুলিস্ট ওয়াইজিন, জনপ্রিয় ওয়াজকারী মিস্টার দেলোয়ার হোসেন সাইদখালি সাইদি, ওই ভদ্রলোককে যে জেলখানা আটকে রাখলো, নিম্ন আদালত তাকে ফাঁসি দিয়ে দিল, যে কি ক্রিমিনাল কোর্ট ফোর্ট অ্যাক্ট কি আছে না, সেখানে সুখরঞ্জন বালিকে জোর করে সাক্ষী দেওয়ানোর জন্য তাকে আটকে রেখেছে, টাকা দিয়ে লোভ দেখিয়েছিল। তা আমি আশ্চর্য হলাম যে এই যে সুখরঞ্জন বালি, তার যে একটা নৈতিকতা, নৈতিক দৃঢ় ভিত্তির উপরে বলছে, সে টাকা পয়সার লোভ করে নাই এবং সে মিথ্যা সাক্ষী দেয় নাই। পরে তাকে ওই কি জানি সেই আমলের স্বৈরাচারী আমলের গোয়েন্দা বাহিনী তাকে পিক আপ করে তারা বলেছিল যে দেলোয়ার হোসেন সাইদি যে তোমার ভাই মারা যাওয়ার সময় ছিল, বল না হুজুরে ছিল না, আমি কেন বলবো ছিল না। তাকে টাকা দেখাইছে অনেক লোক, তারপরে তাকে নির্যাতন করছে, অন্ধকার ঘরে রেখেছে, যা বর্ণনা দিল খুবই লোমহর্ষক। এই হলো ক্ষমতার জন্য, ক্ষমতায় টিকে থেকে লুটপাট করার জন্য এই হলো এদের অপকর্ম। ওই যে আগের দিনে রাজা বাদশা ছিল নামধারী মুসলমান, রাত হইলে মাগি মদ লইয়া থাকতো, হেরেমখানা, হেরেম হেরেম হেরেম। এই মোগলরাও ছিল ওই বদমাইশ এরকম। যেমন বাবর একটা খুনি বদমাইশ ছিল, ওর পোলাকেটা জানি হুমায়ুন, ওটার আগামাথা ছিল না। তারপরে আকবর তো একটা টোটালি হিন্দু ছিল, মুশরিক ছিল, কোনো ধর্মকর্ম ছিল না। আকবরের পোলা জাহাঙ্গীরের কোনো ধর্মকর্ম ছিল না, এগুলো কি ছিল জানে কেনা। ওই শাহজাহান নামে একটা বদমাইশ ছিল, ও সব কিছু থুয়ে দিয়া কবরের উপরে কত হাজার টাকা কোটি টাকা এই আমলে খরচ টরচ করে একটা সমাধি, কবরের উপরে একটা কি বানাইছে, মমতাজের মহল। আর বাপ মায়ের ঘেড়ি বানাইছে, যেমন আর বাপ মা অপচয়কারী বদমাইশ। এই পর্যন্ত শালার শাসন ব্যবস্থায় ধ্বংস হয়ে গেল। এক হলো আকবর গিয়া 50 বছর, আর নাতি বোধ কি দিনের নাম শাহজাহানের পোলা, চারটে পাঁচটা বলা ছিল না, আওরঙ্গজেব। এই আওরঙ্গজেব আর বাপের গৃহবন্দী রাখছিল, শাহজাহান গৃহবন্দী ছিল তো বুড়াকালে। এরকম নীতিফিতি ছিল বলে মনে হয় না। এই কিসের মুসলমান এগুলো নামধারী? তা ঠিক আমাদের বাংলাদেশে এই যে নামধারী মুসলমান কতগুলা ক্ষমতার জন্য, এই যে সুখরঞ্জন বালির যে নৈতিকতার ভিত্তি, আমি খুবই আশ্চর্যজনক হলাম। তাকে টাকার লোভ দেওয়া হয়েছে, তাকে শখ দেওয়া হয়েছে, অন্ধকার ঘরে রাখা হয়েছে, এর নখের উপরে নাকি সে বলল, কিন্তু সে মিথ্যা সাক্ষী দেয়নি। দেখেন, তাকে তো পিক আপ করে গুম করে তারপরে কয়েক মাস বাংলাদেশে রাখছিল, তারপরে ভারতে পাঠাই দিচ্ছে। ওর হায়াত আছে, এই জন্য সে বেঁচে ফিরে আসছে। পরে দেখলাম যে দেলোয়ার হোসেন মিস্টার ওয়াইজিন, জনপ্রিয় ওয়াইজিন ছিলেন, গলার সুর এইটাই সবই ভালো ছিল। তো জনগণ তার ওয়াজ নসিহত খুব পছন্দ করত। অনেক নন মুসলিম তার ওয়াজে মানে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। তো কাজেই তার এই জনপ্রিয়তার জন্যই ঈর্ষাপরায়ণ হয়েছিল। তাকে ওদের কি আইসিসি, তৎকালীন আইসিসি, ওদের ওই ফরমাইশি বিচারক ফরমাইশি রায়, ওরা কি করছিল, তাকে ফাঁসি দিয়েছিল। পরে উচ্চ আদালত বোধহয় 168 জন নিহত হয়েছিল, তার পক্ষে বিক্ষোভ করার কারণে গুলি চালিয়ে হত্যা করেছে। দেখেন কত বড় নিষ্ঠুর বদমাইশেরা। তারপরে কি হলো, তারপরে হলো উচ্চ আদালত দেখলো যে কি ফরমাইশি বোধ হয়, পরে যাবজ্জীবন দিল আর কি। পরে তো কারাগারে মারা গেল 83 বছর বয়সে। পিরোজপুর বাড়ি। আমি পিরোজপুরে দুইবার ছিলাম তো, 1992-তে ছিলাম রেভিনিউ ডেপুটি কালেক্টর, এবং আফটার 2002 মানে 2002-তে ছিলাম অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। এই জন্য চিনি ও ওনাদেরকে। তো যাই হোক, ভদ্রলোকের জনপ্রিয়তাই তার জন্য বিপদের কারণ হয়েছে। তাকে ফাঁসির আদালত থেকে যাবজ্জীবন কারাদণ্ড দিতে বাধ্য হয়েছে, কেন ঝামেলা হবে এই জন্য শাসক গোষ্ঠী ভীত সন্ত্রস্ত হয়েছিল। তখন বিচারের নামে যে নাটক চলে, আর কিছু কিছু দুর্নীতিবাজের কথা শুনলাম, কি সুকুমার, কি জানি সুকুমার কুমার রায় না ফাই কি একটা দুর্নীতিবাজ, দাস দাস দাস, ওটার কথা শুনলাম। আমার দেশ পত্রিকা এগুলো ভেন্টিলেট করতেছে, অন্য কেউ করতেছে না। এগুলো করবে কেমনে? মানুষের মধ্যে নীতি নৈতিকতা থাকতে হবে তো। যে যেখানে আছে আমরা দুর্নীতির দ্বারা ব্যতিগ্রস্ত, বুঝছেন? আমরা দুর্নীতির দ্বারা ব্যতিগ্রস্ত বিধায় আমরা পারি না। ওই যে আকাশের মেঘ, বিচিত্র আকাশ। কিন্তু আমাদের দেশের এই যে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়ে গেছে, কেন গেছে জানেন? ব্যাপক দলীয়করণের কারণে। শাসক গোষ্ঠী ব্যাপক লুটেরা শ্রেণী। এই যে আমার জীবনের অভিজ্ঞতা যা দেখলাম, যখন সিভিল সার্ভিসে ঢুকলাম, তার বাইরেও যখন চাকরি করেছি, দুর্নীতি একটা ব্যাপক ব্যাধি আমাদের সমাজে। অথচ রিলিজিয়ন কি বলে? Main theme of all religion is to Stay on the honest way and follow the straight way. সৎ পথ এবং সরল পথে চলো, সৎকর্ম করো, সৃষ্টিকর্তার প্রতি বিশুদ্ধ বিশ্বাস স্থাপন করো। একক একক ইউনিভার্সের মালিক গেছিল, বিমানের চিহ্ন দেখা যায় আকাশের দিকে। আকাশে কি সুন্দর নীল আকাশ, কালো মেঘ আছে দিকে, সাদা টুকরো টুকরো মেঘ, প্রকৃতির খুবই সুন্দর দৃশ্য। তো দেখলেন তো বিচারের নামে এই যে আমাদের পত্রিকার রিপোর্টগুলো দেখবেন, আশা করি আপনারা দেখবেন। আমার ছেলের গাড়ি দাঁড়িয়ে বলছি, এই যে গাড়ি, ইঞ্জিনিয়ার সাহেব আব্দুল্লাহ সাদ, তার জন্য দোয়া করবেন, ভালো কিছু করতে পারে। সামনে গাড়ি, তো গাড়ির সামনে দাঁড়িয়ে যুক্তরাষ্ট্রের আইওয়া অঙ্গরাজ্যের Dubuque city county district, county district বলে না, কাউন্টি বলে। আর এই জুডিশিয়াল ডিস্ট্রিক্ট আছে, সেখানে জাজ আছে ফেডারেল কোর্টের আন্ডারে। তো আমাদের যে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো নষ্ট হয়ে গেছে অত ক্ষমতার লোভে শাসক গোষ্ঠী যারা গণতন্ত্রের নামে ক্ষমতায় আসে, তারপর গণতন্ত্রকে ওরাই কবর দেয়। বারবার এটাই ঘটছে দেশে। নামে মুসলমান, বুঝছেন, কামে নাই, কামে নাই, কামে নাই, ভণ্ড বদমাইশ। তো বদমাইশদের উপর আল্লাহর রহমত থাকে না। যারা মুখে বলে আমরা আল্লাহর অনুগত, মুসলিম মানে অনুগত, সাবমিসিভ টু আল্লাহ the Almighty, আমরা আল্লাহর প্রতি অনুগত, তা আল্লাহর আদেশ নিষেধগুলো মানতে হবে। সৎ পথে চলো, সরল পথে চলো, বাঁকা পথে চলবে না, অসৎ পথে চলবে না। এটা হলো মৌলিক সার বক্তব্য। এই আবার আছে লাইভ, ও ওখানে লাইভ শুরু করছে, মানে আমার সরি, আমার নেট ডিসকানেক্ট হয়ে গেছিলো, এখন আবার শুরু হয়েছে। নেট ডিসকানেক্ট হয়ে গেছিলো, আবার ফিরে আসছে। এই যে আপনার দেখাচ্ছি, in front of the residence where I am now. তো আমাদের এই যে লোভ লালসা, এরা হলো মোনাফিক। আল্লাহ বলছেন মুখে কথা ভালো কথা বলে, কাজ করে খারাপ, এ হলো মোনাফিক। আর এই মোনাফিক সবচেয়ে খারাপ। ইন্নাল আউযুবিল্লাহ ক্বালাল্লাহু তাআলা ফিল কোরআনিল মাজিদ, সূরা নিসা আন নিসা আয়াত নম্বর 145। 145 কি বলছে? এই মোনাফিকরা আল্লাহর সাথে ধোঁকাবাজি করে, আল্লাহকে ঠকাইতে চায়। মুমিনদের আসলে ওরা নিজেরা তো আর কাউকে ঠকায় না, ওরা লোক দেখানোর জন্য সালাত আদায় করে। ওরা না কাফের না মুমিন, ওরা মুজাবজাবাইন, একটা টার্মিনোলজি ব্যবহার করছে। এদের বলছে এদের বন্ধুরূপে গ্রহণ করবে না, নামাজেও যায়, দুর্নীতিও করে, এরা কিন্তু খুবই খারাপ লোক, এদেরকে তুমি বন্ধু রূপে গ্রহণ করবে না। আমি যেখানে থাকি, আমার ছেলে ডক্টর ইঞ্জিনিয়ার আব্দুল্লাহ সাদ, অবশ্য সামনে থেকে বলছি। তো সেখানে কি আছে দেখেন, এদের বন্ধু গ্রহণ করবে না, যদি করো তাহলে তোমরা ওদের মধ্যে হয়ে যাবে। 145 বলছে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়ালান তাজিদা লাহুম নাসিরা। এই যে মুনাফিক সালাতেও গেল, মসজিদেও গেল, মুসল্লি হইল, আবার দুই নম্বরই কাজ করলো, ঘুষখোর, দুর্নীতিবাজ, লুটেরা, চান্দাবাজ, টেন্ডারবাজ, ধান্দাবাজ। আল্লাহ বলছেন এদের জাহান্নামের সবচেয়ে নিকৃষ্ট স্থানে নেওয়া হবে। এই জন্য বলছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, জাহান্নাম ওই সমস্ত সালাত আদায়কারীর জন্য যারা সালাতে কি বলে তার খেয়াল নাই। সালাতে বলে ইয়াকা নাবুদু, আমি আপনার গোলাম, ওয়া ইয়াকা নাস্তাইন, আমাকে সাহায্য করেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাকে সরল পথ দেখান। ওই সব ভালো লোকদের পথ যাদের প্রতি আপনি অনুগ্রহ করেছেন, ওইসব খারাপ লোকদের পথ না যাদের প্রতি আপনার গজব নাজিল হয়েছে, পানিশমেন্ট নাজিল হয়েছে, আপনি অসন্তুষ্ট, তাদের পথ নয়। এইটা বলে ওখান থেকে আল্লাহ বলছেন সালাত শেষ করে অতাসিমু হাবলিল্লাহি জামিয়া, ও সরি সরি সরি, তোমরা ফয়জে কুদিয়াতে সালাত পান্তাসিল ভাত, যখন তোমরা পৃথিবীতে সালাত শেষ করে পৃথিবীতে ছড়িয়ে যাবে, প্রার্থনা শেষ করে ছড়িয়ে যাবে, এবং সেখানে আল্লাহকে বেশি স্মরণ করবে, আসকুরুল্লাহ কাসিরান লাআল্লাকুম তুফলিহুন, যাতে তোমরা সফল হইতে পারো। কাজকর্মের সকল ক্ষেত্রে আল্লাহর আদেশ নিষেধগুলো মানতে হবে। স্মরণ করার মানে হলো সেটা। ওখানে আল্লাহ আল্লাহ কোনো জিকির নেই, জিকির স্মরণ করো, আল্লাহর প্রশংসা করো, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলা। কিন্তু আল্লাহ আল্লাহ বানাই নিয়েছে, আবার ইল্লাল্লাহ বানাই নিয়েছে, লা ইলাহা বাদ, এগুলো সবই শিরক। তো এগুলো হয়েছে কি আমাদের জ্ঞান না থাকার কারণে হচ্ছে, বুঝছেন? জ্ঞান না থাকার কারণে এগুলো হচ্ছে। আমাদের জ্ঞান অর্জন করতে হবে। কোনো ক্রমেই সৎচিন্তা সৎকর্মের বিপরীতে আল্লাহর কাছে আর কোনো পথ নাই। সৎচিন্তা সৎকর্ম করব, আমার কর্মতালিকা আমি আমার ডান হাতে পেয়ে যাব, এবং সেটাই আমার জন্য ওই যে সোনারগাঁ হোটেল, নামি দামি হোটেল আছে না ঢাকায়, ওরকম সেই জান্নাতের টিকিট হলো ডান হাতে পাওয়া। আর বাম হাতে পাওয়া মানে হলো কি, যারা অসৎকর্ম করছে, অসৎচিন্তা অসৎকর্ম নয়ছয় করেছে, মোনাফিক, non Muslims, they are not obedient to Allah's order, আল্লাহর আদেশের প্রতি যারা আনুগত্য প্রদর্শন করেনি, তাদের পরিণতি হলো বাম হাতে। তারা তাদের কার্যতালিকা পাবে, কর্ম যা করেছিল তার একটা, ওটা নিয়ে তাকে জাহান্নামে দেবে। জান্নাতে ওই বাম হাতের এটা নিয়ে ঢোকা যাবে না, ওটা ই নেই, পাসওয়ার্ড নেই। কাজেই আমরা যেখানেই থাকি না, যে অবস্থায় থাকি না কেন, সৎকর্ম সৎচিন্তা করব। এটাই হলো ধর্মের মূল কথা। এই ক্ষমতায় থাকার জন্য লোক নিরপরাধ খুন করে একজন আরেকজনের তদন্ত ছাড়াই চাপাইয়া দেওয়া, যুদ্ধ বাঁধিয়ে দেওয়া, এই সমস্ত শয়তানদের কঠিন বিচার হবে আল্লাহর কাছে, বুঝছেন? নিরাপদ লোক হত্যা করা মানে মারাত্মক খারাপ কাজ। এই যে নাটক, বিচারের নামে নাটক, বিভিন্ন নামে নাটক করে গুম, খুন, হয়রানি, হ্যাঁ কি জানি বলে অন্ধকার প্রকোষ্ঠ আটকায় রাখা, সবই বদমাইশি। এদের পরিণাম হলে খুবই খারাপ। এটাই আমরা মানুষকে বলবো যে আমরা সূরা মাইদার 2 বলছে, তোমরা সৎ কাজে সহযোগিতা করো, অসৎ কাজে সহযোগিতা করবে না।
তারপরে সূরা নিসার 85-তে বলছেন যে তোমরা পরস্পরের সৎ কাজে সহযোগিতা করলে তার ফল তোমরা পাবে, আর অসৎ কাজে সহযোগিতা করলে তারও ফল ভোগ করতে হবে। আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং সত্য কথা, ন্যায়ের কথা, সৎ বিশ্বাসের কথা, পরস্পরকে সত্য কোরআনের দিকে দাওয়াত দেবো, ধৈর্যের দিকে দাওয়াত দেবো, সৎকর্ম করবো, পবিত্র বিশ্বাস স্থাপন করবো সৃষ্টিকর্তার প্রতি। তিনি এই আকাশ বাতাস পৃথিবী নামক গ্রহ, আরও আরও নক্ষত্র আছে, গ্রহ আছে যেখানে মানুষ আছে বা মানুষ না আছে, উন্নততর প্রাণী আসতে থাকতে পারে। আল্লাহ বলছেন সূরা নিসা 70 নম্বর আয়াতে। কাজে আমরা সবসময় সৃষ্টিকর্তার প্রতি আনুগত্য প্রদর্শন করবো, সৎ চিন্তা করবো, সৎকর্ম করবো। এই বিচারের নামে প্রশাসন, এর নামে অন্য নামে প্রশাসন থাকতে পারছে? পারে নাই তো, একসময় এন্ড হয়ে গেছে। এই বদমাইশদের পরিণাম খুবই খারাপ, এটাই আমরা মনে রাখবো এবং আমরা সৎ পথে চলবো, সৎকর্ম করবো, যারা সৎ কাজ করে তাদেরকে সাহায্য করবো। এখন যারা ক্ষমতা আছে তারা দুর্নীতি করে না। ডক্টর Mohammad Younus একজন সৎ মানুষ, জ্ঞানী গুণী, তাকে আমরা সমর্থন করবো ইনশাল্লাহ। বিচারের নামে নাটক ফাটক, সুখরঞ্জন বালি সমাচার এগুলো ঘটাবো না।